গুড আফটারনুন বন্ধুরা, আজকে কোনো ডেলি vlog নয়, কিছু তোমাদের প্রশ্নের উত্তর দেব। তার সাথে হ্যাঁ প্রশ্নের উত্তরটাই আজকে বেশি থাকবে, তার সাথে তোমাদের সাথে বেশ কিছু কথা বলবো। তো যতটুকুনি তোমাদের বুঝি আমরা বলতে পারি, আমাদের পক্ষে সম্ভব। তো আমার একার পক্ষে মনে হলো যে এটা সম্ভব নয়, তো যে কারণে আমি ওকে নিয়ে বসেছি। তো তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন, অনেক মানুষ আছে যারা খুব ভালোবেসে আমাদের খুব ভালো ভালো কমেন্ট করে, আবার অনেক মানুষ আছে এত বাজেভাবে, মানে কেউ যখন ঈশ্বরের পথে যাচ্ছে তাকেও এত বাজেভাবে কমেন্ট করা যায়, মানে সত্যি ইউটিউব না থাকলে জানা যেত না। আর অনেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করছো যে কণিকা এই বয়সে মাছ মাংস ছেড়ে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া, যেটা মানে ভাবনার বাইরে। তো দেখো আমরা কিছুই করি না, আমরা সত্যিই কিছুই না, ভগবান ঈশ্বর আমাদের দিয়ে করান, আমাদের মাধ্যমে করান, আমরা সত্যি কিছুই না, তিনি না চাইলে আমরা কিছুই করতে পারি না। তো এটাই হচ্ছে কথা। আর অনেকে জানতে চেয়েছো কিভাবে কি করলে, কেন করলে, এগুলো কেন করছো, কেন নিরামিষ খাচ্ছ, হঠাৎ করে কেন তোমরা মানে ভক্তিপথে আসলে, ভক্তিপথই বলে তো না,
আধ্যাত্মিক ভক্তি একই।
হ্যাঁ ভক্তিপথই বলে, ভক্তিপথে তোমরা কেন আসলে। তো অনেকের অনেক রকম প্রশ্ন, কারো ভালো প্রশ্ন, কারো খারাপ প্রশ্ন, তো সেইগুলোরই আজকে কিছু উত্তর দেব। তো যে কারণে আর কি দুজনে মিলে আমরা বসলাম। চলো
আচ্ছা, সবার প্রথম অনেকেই তুলসী পাতা ইস্কন নিয়ে ইসে করছে যে ভোগে তুলসী পাতা কেন দেওয়া হয় না, তো সেটাই হচ্ছে মেন এখানে কারণ। তো দেখো, বৈষ্ণবের মধ্যে অনেকগুলো ভাগ আছে। এবার আমি ভাগ বলছি মানে ওগুলোকে আলাদা করবে না, ঠিক আছে? কারণ ওগুলোকে সম্প্রদায় বলে বৈষ্ণবের মধ্যে।
আচ্ছা, তার আগে আমি আর একটা কথা বলে দিই। আমরা যে কথাগুলো বলছি কেউ ভেবে নিও না যে আমরা মহাজ্ঞানী, যে তোমাদের জ্ঞান দিচ্ছি, একদমই নয়।
হ্যাঁ, না, আমরা
আমরা কিছুই নই। আমরা ঈশ্বরের মাধ্যমে, আমাদের গুরুজির মাধ্যমে যেইটুকুনি মানে মানে কি বলবো, আমাদের মধ্যে যেইটুকুনি আমরা হ্যাঁ পেয়েছি, হ্যাঁ
জ্ঞান পেয়েছি সেটুকুনি আমরা দিচ্ছি, আর বাকি তোমরা গুরুদেবের ভিডিও দেখলে বা সেগুলো দেখলে তোমরা আরো বেশি ইনফরমেশন পেয়ে যাবে।
হ্যাঁ।
আমাদের আমরা খুব ন্যূনতম জাস্ট দু চারটে কথা বলছি, ব্যাস, আর কোনো কিছু না।
তবে আর একটা কথা, হ্যাঁ, আর আমাদের আমার ভিডিও দেখে যেদিন আমি প্রথম রাধাষ্টমী করলাম, তারপরে গুরুজির ফটো দেখিয়েছিলাম, আমার ভিডিও দেখে আমাকে একজন কমেন্ট করেছিলে যে কণিকা তোমাকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে আমিও কিন্তু গুরুজির ফটো এনে আজকে আসনে বসালাম, পুজো, আমিও ওনার পুজো করব। তো আমি চাই বা আমি চাই মানে আমার মাধ্যমে থাকা যে ভগবান, সেই ভগবান চায় যে প্রত্যেকটা মানুষ ঈশ্বরে বিলীন হয়ে যায়, যেন যায়। তো আমাদের এই কথা শুনে, আমাদের ভিডিও দেখে যদি যদি একটা মানুষও ইন্সপায়ার্ড হয়ে ভগবানের পথ স্মরণ করে, মানে এর থেকে বড় পাওয়া আর কিছু হবে না। না আবার শুরু করো।
তো যেটা তো বৈষ্ণবের মধ্যে অনেকগুলো সম্প্রদায় আছে, যেরকম গৌড় বৈষ্ণব সম্প্রদায় আছে, রাধাবল্লভ সম্প্রদায় আছে, আর এরকম অনেক সম্প্রদায় আছে। তোমরা একটু উইকিপিডিয়া করলে দেখতে পারবে। এবার আমরা কেন তুলসী পাতা দিই না? তো বৈষ্ণবদের যে সম্প্রদায়টা, সেই সম্প্রদায়ের মধ্যে যেরকম যারা ইস্কন বলছো, ইস্কন হচ্ছে এই গৌড় বৈষ্ণব সম্প্রদায়টা, ঠিক আছে? তো তাদের যে মহাপ্রভু, ঠিক আছে, সে তিনি হচ্ছে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, ইষ্ট দেবতা। আর রাধাবল্লভ সম্প্রদায়ের মধ্যে ইষ্ট দেবতা হচ্ছে শ্রী হরিবংশ মহাপ্রভু, যেটা হচ্ছে আমরা ভগবান হিসাবে যাকে ধরেছি সেটা ইষ্ট হিসাবে আমাদের শ্রী হরিবংশ মহাপ্রভু। আর আমাদের গুরু হচ্ছে শ্রী প্রেমানন্দ মহারাজজি। নাম নিতে নেই, তাও জানানোর জন্য আমি শুধু বললাম। তো যারা প্রেমানন্দ মহারাজজিকে জানো না, তারা ভজন সার ভজন মার্গ, হ্যাঁ ভজন মার্গ চ্যানেলটা ফলো করতে পারো, তোমরা দেখে নেবে। তো সেখানে তো সেখানে হচ্ছে তুলসী পাতা দেওয়া হয় না, তার কারণ এখানে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধাজু এনারা vrindavan এ তো জন্মগ্রহণ করেছিলেন এবং বৃন্দা হচ্ছে তুলসী দেবীর নাম। তো তুলসী দেবী হচ্ছে শ্রী লাডলিজু মানে শ্রী রাধাজুর পরম সখী। তো সখী হওয়ায় তুলসী পাতা ভোগে দেওয়া যায় না রাধাবল্লভ সম্প্রদায়। এখানে বৃন্দা দেবী মানে তুলসী দেবী নিজের হাতে ভোগ আমাদের লাডলিজু এবং আমাদের লালজুকে নিজের হাতে খাওয়ায়, সেই জন্য ভোগে তুলসী পাতা দেওয়া হয় না। অন্য সম্প্রদায়ে দেওয়া হয়, কিন্তু রাধাবল্লভ সম্প্রদায়ে তুলসী পাতা দেওয়া হয় না। কেন দেওয়া হয় না সেটাও বললাম, যে রাধাবল্লভ সম্প্রদায় সম্পূর্ণটাই হচ্ছে সখী ভাব। আরও অনেক ভাব আছে, দাস্য ভাব আছে, আরও অনেক ভাগগুলো আছে, আমার এখন মনে পড়ছে না, আরও অনেক ভাগগুলো আছে। তার মধ্যে হচ্ছে রাধাবল্লভ সম্প্রদায় হচ্ছে সখী ভাব, যেখানে একমাত্র প্রেম ভক্তি আছে, আর সম্পূর্ণটা আমাদের শ্রী লাডলিজু এবং শ্রী লালজুর চরণে আমরা সব কিছু দিই। এখানে শ্রী রাধাজুর পরম সখী হচ্ছে তুলসী দেবী, বৃন্দা দেবী এবং তিনি সম্পূর্ণ কাজগুলো করেন, খাবার ওনাদেরকে খাওয়ান। সেই জন্য তুলসী দেবী বা তুলসী পাতা আমাদের লাডলিজু এবং লালজুর চরণে দেওয়া হয়, ভোগে দেওয়া হয় না, ঠিক আছে? তো যাদের যেই প্রশ্নটা ছিল তো সেটা সম্পূর্ণ করতে পারলাম। আর অনেক সম্প্রদায় আছে বললাম আগেই, তো সম্প্রদায়ের মধ্যে ভাগ করবে না কাউকেই, সব সম্প্রদায় একই, সবার কাজ একই, শুধু জাস্ট কয়েকটা নিয়ম এদিক ওদিক হতে পারে। যেরকম অনেকে ইস্কন বলেছে, ইস্কনের মধ্যে একাদশী করে, রাধাবল্লভ সম্প্রদায় একাদশী করে না।
না না, একাদশী করে, কিন্তু যে ব্রতটা মানে কিছু একটা আছে যেটা।
না, আমি বলে দিচ্ছি, একাদশী রাধাবল্লভ সম্প্রদায় করে না, কিন্তু যদি তুমি চাও তুমি করতে পারো, বাধা নেই, ঠিক আছে? তো এরকম অনেক জিনিস আছে, সেগুলো আমাদের গুরুদেব আমাদেরকে যেগুলো বলছে আমরা সেগুলোই মানছি। আর গুরুদেবের কথা মানাটা সব থেকে আগে প্রয়োজন, কারণ আমরা গুরুদেবকে পেয়েছি ভগবানকে ডাকার পরে, আর গুরুদেব হচ্ছে সাক্ষাৎ ভগবান। একটা শ্লোক আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাই আমাদের কাছে, সবার কাছে, এটা শুধু আমাদের কাছে নয়, গুরু পরম ব্রহ্ম। তো গুরুদেবকে আমরা ভগবান হিসাবে পেয়েছি, ভগবান আমাদেরকে গুরু দিয়েছে, এবার গুরুদেব আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যাবে। বোঝাতে পারলাম? এবার যারা বলছে যে কেন দেওয়া হয় না তুলসী পাতা, কেন দেওয়া হয় না, একটুখানি এগুলো সবাই জানে না, আবার অনেকে জানে, অনেকে আবার দুটোর মধ্যে কোনোটাই জানে না।
হ্যাঁ, না, ওখানে একজন কমেন্ট করেছিল, যখন সবাই ওখানে কমেন্ট করছিল যে অনেকে তো এটাও বলছিল হুম ন্যাকামি পুজো দিচ্ছে, আবার ন্যাকামি করে পুজো দেওয়া শুরু করেছে, আবার এটাও জানে না যে রাধা গোবিন্দর তোমার ভোগেও তুলসী পাতা দিতে হয়। তো দেখো, মানুষের না বলার একটা ধরন থাকা দরকার, যেহেতু না আমাদের কোনো অসুবিধা নেই।
না ঠিক আছে, বলেছে, অসুবিধা নেই। দেখো, যারা ভালো বলছে তাদেরকেও ধন্যবাদ, যারা খারাপ বলছে তাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ
আর সত্যি বলতে গুরুদেব বলে যে ভক্তি কৃপা ভগবান কখন কার ওপর অহেতুক করে কেউ জানে না, ঠিক আছে?
হ্যাঁ,
কারুর যেরকম প্রহ্লাদজি মহারাজের কাছে পাঁচ বছরে তিনি ভক্তি ভগবত প্রাপ্তি করে ফেলেছিল।
তিনি তো মায়ের গর্ভে থাকতেই মানে ভগবান।
হ্যাঁ, শ্রী নারদজি ওনাকে সব কিছু মায়ের গর্ভ থেকেই বীজ বপন করেছে এবং পাঁচ বছর বয়সে যখন হিরণ্যকশিপু তার পিতা তাকে অনেকভাবে মারার চেষ্টা করেছে, কিন্তু শ্রীহরি তাকে সব কিছুভাবে বাঁচিয়েছে এবং সর্বশেষে ভগবত প্রাপ্তি হয়ে গেছে। তো কখন কার হবে কেউ জানে না, কারুর একদিনও হবে, কারুর সারা জীবন লেগে যাবে তাও হবে না, পরের জন্ম হয়তো হতে পারে।
একদিনে হবে কারো। হ্যাঁ।
তো এটা সম্পূর্ণই ভগবানের হাতে, সম্পূর্ণই শ্রীজির হাতে, কখন কার উপর চাইবে কেউ জানে না।
আচ্ছা, এবার আস্তে আস্তে একটা একটা কমেন্ট নিয়ে অনেকক্ষণ হয়ে গেল। এবার আমি বলি তাহলে তুলসী পাতার ব্যাপারটা তোমরা বুঝে গেলে যে আমাদের, আমরা যেহেতু রাধা বল্লভ সম্প্রদায়ের, তো আমাদের তুলসী পাতা মানে গুরুজি আমাদের বারণ করেছেন তুলসী পাতা ঠাকুরের ভোগে যেন না দেওয়া হয়। একটা যেটা আমি যেহেতু গুরুদেবের গলায় আমি মালা পরাই, তো এটা নিয়ে অনেকে বলেছে যে কেন তুমি জীবিত মানুষের গলায় তুমি কেন মালা দিচ্ছ, তো এটা আমাকে অনেকে বলেছে।
আচ্ছা,
আমি
আমি বলে দিই, গুরুজি ওই যে বললাম যে যারা ভিডিও দেখো না তারা গিয়ে একটু ভজন মার্গ চ্যানেলটা খোলো এবং গুরুজির পেছনে দেখবে গুরুজি বসে আছে, গুরুজির পেছনে একটা ফটো আছে।
আমি একটা কথা শুধু বলবো, তোমরা যদি একটুখানি মানে মন দিয়ে গুরুজির ভিডিও দেখা শুরু করো না, তো মানে কি বলবো, ভগবানের প্রতি গুরুজির প্রতি আলাদা একটা টান, একটা প্রেম এসে যাবে, মানে ছাড়তে পারবে না।
তো ওনার ওনার পেছনে যে ফটোটা আছে সেটা হচ্ছে ওনার গুরুদেব, আমাদের গুরুদেবের গুরুদেব। তো উনি ফটো দেয়। তো গুরুদেব বলেছে যে ফটো দেওয়া যায়, আমরা সেই জন্য দিই।
মানে মালা।
হুম, মালা দেওয়া যায়, কারণ আমরা যদি তাকে সামনে না পাই, আমরা সামনে থাকলে তো তার গলায় মালা পরাবো, আমরা তো তাকে সামনে পাচ্ছি না সব সময়, আমরা তার ছবিটা দেখতে পাচ্ছি সব সময়।
হুম,
ওই জন্য ছবিতে মালা দিচ্ছি, মানে আমরা গুরুদেবের গলায় প্রত্যেকদিন মালা দিচ্ছি এবং গুরুদেবের যেগুলো করার হয় সেগুলো আমরা করছি।
মানে উনি যেভাবে আমাদের চল সবাইকে চলতে বলছে সেগুলোই কিন্তু আমরা সেভাবে চলার চেষ্টা করছি সবাই।
আর শুধু আমরা নয়, আমরা আমরা তো অনেক অনেক লেট, তার আগেও।
হ্যাঁ, আমরা অনেক পিছিয়ে। হ্যাঁ। আচ্ছা, এবার অনেকে বলেছে যে নিরামিষ খাচ্ছ, মেয়েটাকে বা বয়স্ক মানুষটাকে অন্তত আমিষ খাওয়াও, এরকম অনেকে বলেছো, না হলে প্রোটিন পাবে না। হ্যাঁ, এরকম অনেকে কমেন্ট করেছে যে ওনাদেরকে অন্তত খাওয়াও, না হলে ওদের গায়ে জোর আসবে না, প্রোটিন পাবে না, মানে মাছ মাংস না খেলে, এটা কমেন্ট করেছে।
তো প্রথম কথা, তোমরা ভিডিও তো প্রত্যেক দিনই দেওয়া হয় এবং প্রত্যেকদিন ভিডিওতে সব আপডেটই আছে যে আমাদের নিচেও একটা রান্নাঘর ছিল, আমরা ওপরেও একটা রান্নাঘর করেছি। তো আমাদের যে পুরনো বাসনপত্র যেখানে আমাদের মাছ মাংস খাওয়া হতো, যে গ্যাসে আমাদের রান্না করা হতো, ওভেন বলে যেটা, সেটা সব আমরা নিচে ট্রান্সফার করে দিয়েছি।
না, আমি বলি এটা ওদের নিচে আমাদের যেহেতু একটা রান্নাঘর আছে, ওখানটায় আমিষ রান্না হয়, খুব কম হয়, কারণ আর ওপরে নিরামিষ হয়।
হুম
আমি যেহেতু নিজে রান্না করি, আমি ভগবানকে ভোগ নিবেদন করি, ওই জন্য। তো আমি আমি বা ও আমরা চাই বা ঈশ্বরের কাছে আমরাও প্রার্থনা করছি যেন ওরাও মাছ মাংসটা ছেড়ে দেয়। দেখো এরকম
দেবে সময় অত মানে ফট করে তো কোনো জিনিস হয় না, আমরাও ফট করে হইনি বা কোনো জিনিস হয়নি।
এরকম এরকম কোনো কথা নেই যে তুমি মাছ মাংস খেলেই তোমার প্রোটিন আসবে, এরকম কিছু নয়। শাক সবজি, পনির, সয়াবিন, তুমি আরও কত কিছু আছে, আর নিরামিষের কত আইটেম আছে। আমি এখন নিজে জানছি, নিজে সেগুলো করছি, আমি আমার প্রভুকেও দিচ্ছি, আমরা সবাই সেটা আমরা নিচ্ছি, মানে প্রসাদ হিসাবে পাচ্ছি। তো এরকম কোনো ব্যাপার নেই, মানে আমার জানা নেই শুধু মাছ মাংস খেলেই প্রোটিন পাওয়া যায়, আর কত কিছু আছে যেগুলোতে প্রোটিন আছে, কত। আর ঈশ্বরের নামে যখন তুমি মানে নিজেকে উৎসর্গ করে দেবে না, তখন তোমার প্রোটিন ভিটামিনের দরকার পড়বে না, তখন ঠাকুরই সব, মানে তিনিই সব কিছু এমনি জোগাড় করে দেবেন তোমার, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ওরা মাছ মাংসটা ছেড়ে দেয়। আমি বিশেষভাবে চাই আমার মেয়েটা যেন ওই ভক্তিপথে আসে, কারণ তাহলে ঈশ্বরের সেবা করতে পারবে। আর এর থেকে বড় জিনিস আর কিছু হয় না জীবনে, কারণ আমাদের আমরা এসেছি ঈশ্বরের সেবা করতে, তার নামে নিজেদেরকে বিলিয়ে দিতে। কিন্তু আমরা দেখো অহংকার, হিংসা, মারামারি, ঝগড়া এই সমস্তই করি। হ্যাঁ, এবার হয়তো আমাকেও বলবে তুমিও তো একটা সময় ছিলে না, ছিলাম, কিন্তু এখন নিজেকে ঈশ্বরের কৃপা, ঈশ্বর চেঞ্জ করে দিয়েছে। তো মানুষ বলে না, ওই যে বলে না ভগবানের কৃপা হলে একদিনেই হবে, এক মুহূর্তেই হবে। তো ভগবান একটু হলেও কৃপা করেছেন, যে কারণে আজকে উজ্জ্বল কণিকাকে সামনে থেকে যারা দেখবে তারা জানবে যে চেঞ্জ হয়েছি। আর এইভাবেই যেন ভগবানের সেবা করতে পারি। আমি বিশেষভাবে চাই যেন আমার মেয়েটা এই পথে আসে। তো ওই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন উনি কৃপা করে আর যেন ওরা সবাই মাছ মাংস ছেড়ে দেয়। তাহলে একটা বাড়িতে সবাই যখন ভগবানের জন্য করবে না, তখন মানে এর থেকে আর আনন্দের কিছু হয় না। একটা মেয়ের কাছে তার শ্বশুরবাড়ি সবাই যখন ভগবানের পথে চল চলবে, তখন এর থেকে আর মনে হয় আমার আমার মনে হয় আর ভালো কিছু হয় না। তো এটা আমার চাওয়া, ওই জন্যই তোমাদেরকে বললাম। বলো আর কিছু?
অনেকে ওই যে যারা বলছে নাটক ইসে, দেখো আমি তোমাদেরকে জোর করে কিছু বলতে পারবো না, না আমি ওইসবে কোনো কিছু মনে করেছি,
না, এখন অনেক নতুন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে, যারা আমাকে এসে অনেক অনেক খারাপভাবে,
অসুবিধা নেই, হতে পারে। ওই যে বললাম যে তাদেরকেও ধন্যবাদ, তোমরা বলতে পারো, অসুবিধা নেই।
আমাদের গুরুজি বলে যে কেউ যদি তোমাকে দুটো গালিও দেয়, হুম, তাহলে তুমি সেটা চুপ করে সহ্য করবে, তুমি জানবে তোমার কোনো আগের কোনো পাপ, কোনো জন্মের কোনো পাপ সেটা খণ্ডন হচ্ছে। তো এইগুলো মানে আমরা সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে কখনো এগুলো শুনিনি, জানিনি, কখনো ভগবানের নাম সেভাবে স্মরণ করিনি। আর নিজেদেরকে এখন দোষী মনে হয়, যে মনে হয় যে আমরা এত ভালো ভালো খাবার খেয়েছি, ভগবানের জন্য কখনো সেই মানে প্রত্যেক দিন একটু মিষ্টি এনে দেবো সেটা পর্যন্ত এনে দিতে পারিনি। এখন খারাপ লাগে।
আমরা যে এত বড় বিল্ডিং বানিয়েছি, এত বড় বাড়ি বানিয়েছি, একটা ভালো পালঙ্কে খাটে ঘুমাই, আমাদের ভগবানকে কোথায় রাখি? তার জন্য তো একটা খাট পালঙ্ক আমরা বানাই না, তার জন্য একটা ভালো জায়গা বানাই না। তো আমার মনে হয় ভগবানের জন্য সত্যি করা উচিত। আর এই জ্ঞানটা আমাদের হতে অনেকটা লেট হয়ে গেছে, মানে অনেকটা লেট করে ফেলেছি। এই তো এগোচ্ছি ঈশ্বরের কৃপায়। আর
আর আমি সবাইকে একটা মেসেজ দিতে চাইবো যে জীবনে অনেক সময় আমরা নষ্ট করেছি, এবার একটু ঘুরি, ঘুরে ভগবানের দিকে যাই। এবং তোমরা, আমি বারবার বলছি যে তোমরা ভজন স্যার চ্যানেলটা দেখো, এবং উনি উনি সাক্ষাৎ শ্রীজি, উনি সাক্ষাৎ শ্রীজি।
তোমরা মহারাজের নাম লিখে সার্চ করলেই পেয়ে যাবে,
যারা দর্শন করতে চাও তো তারা দেখো, তার গুরুদেবের কথা শোনো, এবং বেশি না, তোমরা পাঁচ দশ দিন দেখো, দেখবে তোমাদের নেশা হয়ে যাবে।
পারবে না ছাড়তে। মানে চাইলেও তুমি তোমরা ভগবানের ঈশ্বরের নামে একবার নিজেকে যদি তুমি দিয়ে দিয়েছো না ঈশ্বরের পায়ে, তাহলে তুমি ছাড়তে চাইলেও তোমাকে ভগবান ছাড়বে না। আর ঈশ্বর ঈশ্বর আমাদের কখনো ছেড়ে যান না, আমরাই বুঝতে পারি না। আমরা আমাদের লোভ লালসা, এইটা নিতে হবে, এত টাকা নিতে হবে, এই ইনকাম করতে হবে, চাকরি করতে হবে, সেগুলো তো আছে, চাকরি বাকরি করতেই হবে, কিন্তু এই যে অহংকার, রাগ, এই সমস্ত সারা জীবন দেখতে দেখতে না ঈশ্বরের নামেই আমরা বলতে ভুলে যাই। তো এইগুলোকে সবসময় ভগবানের চরণে দিতে হবে, বুঝেছো?
তো আশা করি তোমাদের যে প্রশ্ন ছিল সবগুলোর উত্তর দিতে পেরেছি। তুলসী পাতা
আরও অনেক খারাপ খারাপ কমেন্ট এসেছিলো, আমি কিছু অনেক স্ক্রিনশট আমার কাছে ছিল, আছে, তো আমি আর সেগুলো বললাম না, কারণ কেউ যদি আমাকে বাজে কথা বলেও শান্তি পায় এখন, আমি তাতেই খুশি, আমরা তাতেই খুশি এখন, কাউকে কিছু বলবো না।
যার যেটা মনে হবে তোমরা বলতে পারো, অসুবিধা নেই।
কিন্তু বিশ্বাস করো, এখন যদি মানে কি বলবো, এখন যদি না খেয়েও কেউ আমাকে রেখে দেয়, না খেয়েও থাকি, তাও এখন আর কষ্ট হয় না, মনে একটা আনন্দ, আলাদা একটা আনন্দ, একটা শান্তি, মানে মনে হয় যেন এতদিন <laughs> অনেক লেট করে ফেলেছি, এখন শুধু এটাই মনে হয়। ভগবানকে বলি যে তুমি আগে কেন আসোনি আমার কাছে। আর কিছু বলবে?
না, তারপর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ অনুরোধ রইল। যারা জানি পুরোটা অনেকেই দেখবে না, অনেকে আবার পুরোটা দেখবে, তারপরেও যারা বলবে তুলসী পাতা নিয়ে, তো যারা পুরোটা দেখেছো তারা রিপ্লাই করে দিও, কারণ বারবার তো একই জিনিস নিয়ে ভিডিও করা সম্ভব নয়। তো তোমরা আছো, তোমরা বলে দিও।
হ্যাঁ, আর একটা কথা যেটা বলে যেতে চাই, আমরা তো মানুষ, মানুষের সঠিক সময়ে জ্ঞান হতে অনেকটা বেশি সময় লেগে যায়, মানে ভগবানের নাম করতে হবে, তার স্মরণে আসতে হবে।
তো আমরা মানুষের মানুষকে অনেক কথা বলে ফেলি, হুম, কেউ যদি কখনো খারাপ কাজও করে তাকেও আমরা বলতে ছাড়ি না, এই তুই এই খারাপ কাজটা করেছিস, ও এটা করেছে, মানে আমরা কারো সুযোগ পেলেই সেই সুযোগটা আমরা নিই, এটাই হচ্ছে কথা। তো আমাদের সেটা বলা উচিত নয়। আমি অনেক সময় অনেক মানুষকে আঘাত দিয়ে বলেছি, হয়তো সোশ্যাল মিডিয়াতেও বলেছি। তো আমার মনে হয় এইগুলো বলার আমরা কেউ নই, কারণ ঈশ্বর যেগুলো সৃষ্টি করেছেন, যাদেরকে ঈশ্বর স্বয়ং তাদের মধ্যে বিরাজ করছে, তো তাদের খারাপ কথা বলার আমি একটা সামান্য জীব হয়ে বলতে পারি না।
ওটাই একটা শ্লোক আছে, ছোট শ্লোক বলছি, সর্বম খলবিদম ব্রহ্ম, সব জায়গায় ঈশ্বর, সব কিছুতে ঈশ্বর। একটা ছোট কঙ্করের মধ্যে ঈশ্বর আছে, আর সব কিছুর মধ্যে ঈশ্বর আছে।
হ্যাঁ,
তো আমাদের তরফ থেকে যদি কাউকে কখনো কিছু খারাপ বা কোনো কিছু বলা হয়ে থাকে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী এবং ক্ষমা চেয়ে নিচ্ছি সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, আন্তরিকভাবে আমরা মন থেকে ক্ষমা চাইছি
কারণ দেখো, তোমাদেরকেও আমরা দেখিনি সামনাসামনি, আর আমরা যদি সামনাসামনি চাইও সেটাও যেতে পারবো না। তো সেই জন্য যেখান থেকেই বলা হয়েছে সেখান থেকেই ক্ষমা চাইছি, অ্যাকসেপ্ট করে নিন।
সবার কাছে, সবার কাছে। যদি মানে যাকেই আমরা কষ্ট দিয়ে থাকি জ্ঞানে অজ্ঞানে, আমাদের তো জ্ঞান হতে অনেক সময় লেগেছে, তো এখনও কিছুই হয়নি, কিছুই হয়নি এখনো, মানে হয়ইনি।
এই জ্ঞান এখনো হয়নি কিছু,
আমরা সে ধারে কাছে যেতে আমরা জানি না কত জনম আমরা এই জন্মে হবে কি না, তো এই জন্মে ঈশ্বরকে পাবো কি না সেটা আমরা সেটাও জানি না, গুরুজির দর্শন পাবো কি না সেটাও জানি না, শ্রীজির কৃপা আমাদের ওপর আরও হবে কি না আমরা সেটাও জানি না, তো কিছুই জানি না আমরা।
ওগুলো পরের কথা, যেটা হওয়ার সেটা হবে, যার জিনিস সে করবে, আমরা তো কিছু নই।
তো হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাছে যেটা আছে আমরা সেটা করতে পারি, ব্যাস।
হুম, তো সেটাই, সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা, কারণ যে যেটা করে, যদি খারাপ কাজও করে সেটা তোর পূর্ব জন্মের কোনো কর্মফলের জন্য সে সেগুলো করছে, জানি না আমরা, এগুলো আমাদের গুরুজি বলে, তো এগুলো আমাদের বলার অধিকার নেই, এগুলো ভগবানের জিনিস, ভগবান বুঝে নেবে। তো চলো, কি বললাম কি করলাম ভিডিওটা জানি না, কারণ এখন আর মানে অন্য কিছু ভাবতে ইচ্ছা করে না। এখন তো সত্যি কথা বলবো আমার আর ভিডিও দিতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু পেট চালাতে হবে, আর ভগবান আমাকে যে জীবগুলোকে পাঠিয়েছে আমার সংসার নামক জিনিসে, মানে সংসার নামক একটা বাড়ির মধ্যে কি বলবো, যে জীবগুলোকে পাঠিয়েছে আমার অধীনে, যে তুই ওদের, তোকে সেবা করতে হবে ওদেরকে,
ওগুলো সবার কর্ম।
তো এগুলো আমার কর্ম। আমি শুধু ভগবানকে বলি কর্ম করার জন্য আমার যেটুকুনি প্রয়োজন, তুমি শুধু আমার সাথে থেকো, আমার আর কিছু দরকার নেই। তো ওই জন্যই আর কি ওদেরকে শুধু একটু খাইয়ে পড়িয়ে বাঁচানোর জন্য আমাকে ইউটিউব করতে হচ্ছে, নাহলে মনে হয় যেন আমি চোখ বন্ধ করে শুধু ওই ভগবানের দিকে তাকিয়ে থাকি, আমার আর কিছু ভালো লাগে না। আর হচ্ছে vrindavan ভীষণভাবে আমাকে টানে, ভীষণভাবে টানে। চলো টাটা।